সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। দেশ কিংবা দেশের বাইরে যারা যেখান থেকে এই মুহূর্তে আমার প্রোগ্রামটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্বে। দর্শক বন্ধুরা, আমরা যারা ধান লাগাইছি তাদের ধান অনেকের এই মুখে মুখে, অর্থাৎ ধান কিছুদিন পর ধানটা বাইর হবে এইরকম পর্যায়ে চলে আসছে। আমরা এই পর্যায়টাকে বলি হচ্ছে যে মুখে মুখে চলে আসছে। তো এই সময়টাতে আমরা দুইটা সমস্যাতে পড়ি, একটা হচ্ছে মাজরা পোকা আর একটি হচ্ছে ব্লাস্ট রোগের আক্রমণ অথবা খোলপচা রোগের আক্রমণ। তো এই সময়টাতে যদি গুড়ি গুড়ি বৃষ্টির আক্রমণ হয়ে থাকে, মেঘলা আবহাওয়া হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আসলে ব্লাস্ট রোগের আক্রমণটা দেখা যায়। তো ব্লাস্ট রোগের সিমটম আমরা প্রথমেতে পাতায় দেখতে পারি যে এরকম ছোট্ট, এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, এরকম ছোট্ট ছোট্ট কিছু দাগ পড়ে। এই দাগগুলো আস্তে আস্তে চোখের আকার ধারণ করে এবং পুরো পাতাটাতে ছড়িয়ে পড়ে। তো পুরো পাতাটাতে ছড়িয়ে পড়ার এক পর্যায়ে এটি আসলে ঠিক এই জায়গায় চলে আসে। সেই সময়টাতে আমরা বলি এটাতে আসলে নেক ব্লাস্ট বা লিপ ব্লাস্ট। তো এই পাতাটাকে আমরা বলতেছি নিশান পাতা, মানে এই পাতাটা হচ্ছে নিশান পাতা বা ফ্ল্যাগ লিপ বলা হয়। তো এই ধানের শীষটা, এই শীষটা কিন্তু আসলে এই পাতাটার মাধ্যমে খাদ্য খেয়ে থাকে। তো এই পাতাটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমার যে ধানের এই শীষটা আছে, এই শীষটা কিন্তু চিটা পড়ে যাবে, অর্থাৎ এই ধানগুলো খাদ্য নিতে পারবে না, যার কারণে আমার এই ধানের শীষটা কিন্তু চিটা পড়ে যাবে। তো সেই জন্য এই পাতাটা একেবারে সুস্থ সবল রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। দেন এ ধানের যদি এই পাতাটা, যেই ধানের জাতের এই পাতা খাড়া থাকে একেবারে শেষ পর্যন্ত নুয়ে না পড়ে, সেই ধানের কিন্তু আসলে ফলন আমরা বেশি লক্ষ্য করতে পারি এবং ফলন বেশি হয়ে যায়। তবে যদি দেখা যায় যে এই পাতাটায় এইভাবে যদি পচন ধরে, এই যে জায়গাটা, এই জায়গাটার মতন যদি পচন ধরে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ধানের ফলন খুব কম পাবেন। এই ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে এই সময়টাতে জানি আমাদের ধানের ব্লাস্ট রোগটা চলে না আসে। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, ধানের এই পর্যায়ে যদি ফুলটা পড়ে যায় কিংবা ফুল আসতেছে, দুই একটা শীষ বাইর হচ্ছে আর বাকি শীষ বাইর হবে, সেই সময়টাতে আমরা আসলে দুইটা স্প্রে করতে পারি। একটা হচ্ছে মাজরা পোকার জন্য আর একটি হচ্ছে এই ছত্রাকনাশক বা ব্লাস্ট রোগ দমনের জন্য। তো এই ছত্রাকনাশক হিসাবে আমরা দুইটি মেডিসিনের যে কোনো একটি ব্যবহার করতে পারি। এই দুইটি মোটামুটি খুবই ভালো কাজ করে থাকে। একটি হচ্ছে বায়ার কোম্পানির নাটিভো, অপরটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ। এই বায়ার কোম্পানির নাটিভো আমরা 5 গ্রামে 10 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবো। পাশাপাশি এমিস্টার টপ আমরা 1 গ্রামে 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবো। তো এই দুইটার মধ্যে যে কোনো একটি আমরা যদি ব্যবহার করি তাহলেই কিন্তু আমাদের ছত্রাক দমনের জন্য আর কোনো রকম চিন্তা হবে না, চিন্তা করতে হবে না। পাশাপাশি এই সময়টাতে যদি আমরা এই দুইটা ছত্রাকনাশকের যে কোনো একটি ব্যবহার করি, সেই ক্ষেত্রে দেখা যাবে যে ধানের কিন্তু চিটা পড়বে না, দানাগুলো পুষ্ট হবে এবং দানাগুলো ঝকঝকে হবে। এই গেল হচ্ছে ছত্রাকনাশকের জন্য। তাছাড়া আমরা এই সময়টাতে দেখা যায় যে মাজরা পোকা যদি আমরা আগে স্প্রে করে না থাকি, তো সেই ক্ষেত্রে এই সময়টাতে আমরা যদি মাজরা পোকার স্প্রে করি, কারণ এই জন্যই মাজরা পোকার স্প্রেটা আমরা করব, কারণ এই সময়টাতে শীষের যদি এই কাণ্ডটায় কেটে দেয় মাজরা পোকা, তো তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে এই শীষটা কিন্তু পুরো নষ্ট হয়ে গেল। তো এই শীষটার জন্য আমরা এতদিন খরচ করে, এতদিন কষ্ট করে এত এই পর্যায়ে নিয়ে আসছি আমাদের ধানগুলো। তো এই সময় যদি আমাদের ধানগুলোর অবস্থাটা এই হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা খুবই লসের সম্মুখীন হব। তো সেজন্য অবশ্যই আমাদের কীটনাশক স্প্রে করতে হবে, জানি মাজরা পোকাটা এই সময় না ধরে। তো আমরা কীটনাশক হিসাবে স্প্রে করতে পারি বায়ার কোম্পানির ভায়াগো, এটি হচ্ছে 1 গ্রামে 1 মিলিয়ে 2 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবো। অথবা সিনজেন্টা কোম্পানির ইনসিপিও, এটি হচ্ছে 1 মিলিয়ে 2 থেকে 3 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবেন। এই ক্ষেত্রেও কিন্তু মাজরা পোকা দীর্ঘদিন একেবারে দমন বা নিয়ন্ত্রণ করা যায়। দীর্ঘদিন বলতে যাদের ধানের এই পর্যায়ে চলে আসছে, শেষের এই পর্যায়ে, তাদেরকে আর কোনো রকম স্প্রে দিতে হবে না। এখন আমাদের ধানগুলো হয়ে যাওয়ার পর, ধানগুলো সম্পূর্ণ বাইর হওয়ার পর, তারপরে কি আমরা আসলে আর কোনো রকম স্প্রে দিতে পারি যেই স্প্রের কারণে আমার ফলন বাড়বে? দর্শক বন্ধুরা, ধান বাইর হয়ে যাওয়ার পর খুব একটা প্রয়োজন হয় না স্প্রে করার। যদি আপনারা এই সময়টাতে স্প্রে করেন, এই যেই দুইটি কীটনাশক এবং ছত্রাকনাশকের কথা বললাম, এই দুটির মধ্যে যে কোনো যদি একটি স্প্রে করেন, তাহলে আর পরবর্তীতে ধান বাইর হয়ে যাওয়ার পর, শীষ বাইর হওয়ার পরে আর কোনো স্প্রে করার ঠিক প্রয়োজন হয় না, যদি কোনো রকম ছত্রাক আর দেখা না যায়। সেক্ষেত্রে যদি কোনো রকম ছত্রাকজনিত রোগ দেখা যায়, সেই ক্ষেত্রে অবশ্যই শুধু একটি ছত্রাকনাশকই স্প্রে করবেন। তবে এটি অবশ্যই খেয়াল রাখতে হবে যে ধানের গাছের মানে অর্থাৎ শীষের জানি এরকম ফুল থেকে না যায়, এরকম ফুল যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই স্প্রে করা বন্ধ রাখতে হবে। তারপরেও যদি খুব ইমার্জেন্সি কারণে স্প্রে করতে হয়, সেই ক্ষেত্রে আপনারা যেটি করবেন, অবশ্যই বিকালবেলাটা স্প্রে করবেন। ধানের এই অংশটা যখন ফুল থাকে সেই সময় কিন্তু সকালবেলাটা আসলে ধানটা একেবারে ফাটা থাকে, অর্থাৎ ফাঁকা থাকে। এই সময়টাতে ফুলটা কিন্তু এখানে পরাগায়ন হয়ে ঢুকে যায়। তো এই সময়টা অবশ্যই খেয়াল রাখতে হবে জানি সকালবেলা আমরা স্প্রে না করি। স্প্রে করলে হবে কি, আমার ওই ধান কিন্তু ফুলটা ভিতরে যাইতে পারবে না এবং ধানটা চিটা পড়ে যাবে। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো নতুন পর্বে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।